বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আজকে আমি বানাবো পাঁচমিশালী সবজির চচ্চড়ি। তো আমি এখানে সবজিগুলোকে সব কেটে ধুয়ে রেখেছি। এবার আমি দেখো মশলাগুলো নিয়ে নিয়েছি এখানে। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে দুটো শুকনো লঙ্কা সোমবড়া আর পাঁচফোড়ন দিয়ে দেবো। এটা হয়ে গেলে আমি দিয়ে দেবো কফির ডাঁটাটা আমি যেটা কেটে রেখেছিলাম ওটা একটু হালকা করে ভাপও দিয়ে নিয়েছিলাম। তো তারপরে ওটাকে দিয়ে নাড়াচাড়া করে আমি ওর ভিতরে দিয়ে দেবো বরবটিটা কাটা। বরবটিটা দেওয়া হয়ে গেলে নাড়াচাড়া করে ওর ভিতরে আমি মূলো আর ছিমটাকে আর আলুটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তো ভালো করে আমি ভাজা ভাজা করে নিয়ে এরপরে দিয়ে দেবো দেখো চারটে কাঁচা লঙ্কা চেরা আর এক চামচ আদা বাটা। তো এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে আজকে আমার হালকা করে আমি জল দেবো, তাই এক বেশি জল আমি অ্যাড করব না। তো দেখো আজকে হয়ে গেল চচ্চড়ি। তারপরে আমি এর ভিতর দিয়ে দেবো বড়ি ভেজে গুঁড়ো করে এরপর থেকে ছড়িয়ে দেবো। দিয়ে আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছিলাম সেটাও এরপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিলেই আজকে রেডি হয়ে যাবে আমার চচ্চড়ি।